ডাক্তারবাবু, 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 আপনার পায়ে পড়ি ডাক্তারবাবু।
পায়ে ধরতে আসছেন কেন? পায়ে ধরতে আসছেন কেন?
আমি বড় সমস্যায় পড়েছি ডাক্তারবাবু, আপনি ডাক্তারবাবু আমাকে বাঁচান ডাক্তারবাবু, আমি মহা সমস্যায় পড়েছি ডাক্তারবাবু, আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান, আপনি ছাড়া কেউ বাঁচাতে পারবে না আমার, বাঁচান ডাক্তারবাবু, আপনি আমাকে বাঁচান।
বলুন বলুন, কি কি সমস্যা আপনার? আপনি তো কাঁদছেন কেন? সমস্যাটা আগে তাড়াতাড়ি বলুন। আমি একজন ডাক্তার, আমি যতটা পারবো আপনাকে সাহায্য করার চেষ্টা করবো। বলুন বলুন বলুন, এভাবে কেউ পায়ে ধরতে আসে? সরে যান, সরে যান, সরে যান, একটু সরে যান। বলুন আপনার সমস্যাটা কি সেটা আগে বলুন তাড়াতাড়ি, আমি যদি যতটা পারবো আমি ঠিক করার চেষ্টা করবো।
আমি যে বড় নিরুপায় একটা গরিব মানুষ ডাক্তারবাবু, আমার মেয়ের বয়স চব্বিশ বছর ডাক্তারবাবু, আমার মেয়ের চব্বিশ বছর বয়স।
ও আচ্ছা, রোগটা তার মানে আপনার মেয়ে, তাই তো? তা আপনাকে তো আপনার মেয়েকে নিয়ে চেম্বারে আসতে হবে। আপনি হঠাৎ আবার চেম্বারে ঢুকে পড়েছেন কেন? আপনার যদি কোনো রোগ না থাকে আপনি শুধু শুধু আসলে হবে? আপনার মেয়েটাকে তো নিয়ে আসতে হবে।
আগে ডাক্তারবাবু আপনি আমার পুরো কথাটা শুনুন, এইসব লজ্জা শরমের কথা ডাক্তারবাবু, একটু এদিক ওদিক হলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না ডাক্তারবাবু। ডাক্তারবাবু আপনি আগে আমার পুরো কথাটা শুনুন ডাক্তারবাবু, তারপরে আপনি কথা বলবেন ডাক্তারবাবু। ব্যাপারটা খুব জটিল ডাক্তারবাবু, খুব জটিল ব্যাপার। এই জটিল ব্যাপার যদি সমাধান না হয় তাহলে যে আমি কারোর কাছে নিজের মুখ দেখাতে পারবো না।
বাপরে বাপ, আপনি তো তার মানে অনেক বড় সমস্যা নিয়ে আমার কাছে এসেছেন। তাড়াতাড়ি বলুন কি কি সমস্যা আপনার, সেটা তো আগে তাড়াতাড়ি বলুন। ঠিক আছে, আগে আমি আপনার কথাই শুনবো, আমি কোনো কথা বলবো না। আপনি আপনার কথাগুলো বলুন তো দেখি।
আসলে বলছিলাম ডাক্তারবাবু, আমার মেয়ে না আপনাকে ভালোবেসে ফেলেছে, ঠিক আছে? যতবার আমি ওর জন্য দেখাশোনা করি, ওর জন্য ছেলে খুঁজি, ও মোটে কোনো বিয়েতে রাজি হতে চায় না, কি জানি কেন রাজি হতে চায় না। তারপর আমি ভাবলাম যে আমার মেয়ের মধ্যে কিছু একটা হয়তো চলছে, সেই জন্য আমার মেয়ে কোনো বিয়েতে রাজি হতে চায় না। তারপর আমি ওকে বললাম, মানু তোর কি হয়েছে মনের অবস্থা আমাকে তুই খুলে বল মা, জানিস তো তুই আমার একমাত্র মা মরা মেয়ে, তুই আমাকে ছাড়া কাকে বলবি? তখন ও আপনার কথা বলে, বলছে আমি ওই যে ডাক্তারবাবুকে খুব ভালোবেসে ফেলেছি, ওকে আমি আমার নিজের মনটা দিয়ে ফেলেছি। বাবা তুমি যতই আমার জন্য দেখাশোনা করো, আমি কাউকে বিয়ে করবো না, আমি ওই ডাক্তারবাবুকে খুব ভালোবেসে ফেলেছি বাবা, আমি ওই ডাক্তারবাবুকে ছাড়া কাউকে বিয়ে করবো না। এইসব কথা আমার মেয়ে আমাকে বলছে, আপনাকে সে খুব ভালোবেসে ফেলেছে ডাক্তারবাবু, আপনি এর কোনো একটা বিচার করুন ডাক্তারবাবু।
আমার মেয়ের বয়স এখন চব্বিশ, আর সে আপনাকে ভয়ে কোনোদিন কিছু বলতে পারে না, বলতে পারেনি সে আপনাকে। আপনি এই পথ দিয়ে যতবার গেছেন ততবার আপনাকে দেখেও ফিদা হয়ে গেছে, কিন্তু কোনোদিন আপনাকে ওর মনের ভালোবাসাটার কথা প্রকাশ করতে পারেনি ডাক্তারবাবু, কোনোদিন প্রকাশ করতে পারেনি। এটা আমার মেয়ের দুর্বলতা আপনার প্রতি, আর কিছু নয়। আমি একটা বাবা হয়ে কি করে চুপ করে ঘরে বসে থাকি বলুন? সেই জন্য আমি আপনার কাছে দুহাত পেতে আমার মেয়ের জীবন ভিক্ষা চাইছি ডাক্তারবাবু, আমার মেয়ের জীবনের ভালোবাসাটা আপনি একটু রক্ষা করুন। ডাক্তারবাবু, আমার মেয়েটাকে আপনি উদ্ধার করুন ডাক্তারবাবু, এটা আমার অনুরোধ আপনার কাছে। আমি এই গ্রামের অত্যন্ত গরিব মানুষ ডাক্তারবাবু, আমার মান সম্মান সব জলে ডুবে যাবে ডাক্তারবাবু, সব জলে ডুবে যাবে। ডাক্তারবাবু যদি আপনি মুখ ফিরিয়ে চলে যান ডাক্তারবাবু, তাহলে আমার যে বড় সর্বনাশ হয়ে যাবে ডাক্তারবাবু, আমি মরেই যাবো ডাক্তারবাবু। আপনি আমাকে এই কলঙ্ক থেকে একটুখানি বাঁচান ডাক্তারবাবু, আমি বাঁচতে চাই প্রাণ খুলে। আমি যে গ্রামের গরিব মানুষ, আমার যে মান সম্মান অত্যন্ত উপরে থাকা কথা, আমার মেয়ের জন্য মান সম্মান আমার ধুলোর সাথে মিশে যাবে, আমি আমার মান সম্মান ধুলো থেকে খুঁজে পাবো না।
শুনুন, আপনি এবার একটু চুপ করুন, এবার আমাকে আপনি বলতে দিন। আমি আপনাদের গ্রামে ডাক্তারি করতে এসেছি বলে এই নয় যে আমি আপনার মেয়েকে উদ্ধার করতে এসেছি, এটা কিন্তু আপনি একদম ভাববেন না। আর শুনুন, আমার বয়স এখন পঞ্চাশ, আমার বিয়ে হয়ে গেছে, আমার ছেলে বিদেশি ডাক্তারি পড়ছে, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, তার একটা বাচ্চা। আর আপনি এই বয়সে আমাকে এসে বলছেন আপনার মেয়েকে উদ্ধার করতে, আপনার মেয়েকে বিয়ে করতে বলছেন, এটা কখনো হতে পারে? আমার বউ যদি আর একটা বউকে দেখে তো সতীনের ঘর তো সে করবে না, উল্টে আমাকেও ঘর থেকে বের বার করে দেবে। আপনি কি ভাবছেন বলুন তো? ছি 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 ছি, আপনার একদম এই সম্বন্ধ আমার কাছে নিয়ে আসা পর্যন্ত আপনার লজ্জা করলো না একটু? আমি এখানে এসেছি সবার চিকিৎসা করবার জন্য, আমি কারোর মেয়েকে উদ্ধার করতে এখানে আমি আসিনি। আমার বিয়ে হয়ে গেছে, আমার বয়স পঞ্চাশ, আপনি আমাকে দেখেও কি বুঝতে পারেন না? আমি এখন আমার বয়স পঞ্চাশ মানে আমি আধ বুড়ো, কিছুদিন পরে আমি মরে টরে যাবো, এই বয়সে আবার আমি বিয়ে করবো? আপনার মেয়েকে ভালো করে আপনি বলে দেবেন যে আমি বুড়ো হয়ে গেছি, এইসব উল্টোপাল্টা কথা এখানে চলবে না। বাংলা কথা ভালো কথা আপনাকে আমি বলে দিই, আপনার কচ্ছি মতো মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। আমার এখন বয়স পঞ্চাশ আর ওর বয়স চব্বিশ, বুঝতে পেরেছেন? তাছাড়া আমার বউ বাচ্চা সব রয়েছে।
ডাক্তারবাবু আপনি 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 সব মিথ্যা কথা বলছেন ডাক্তারবাবু। আপনার বয়স পঞ্চাশ হতেই পারে না, আপনার বিয়ে হয়ে গেছে এটাও আমি বিশ্বাস করি না। আর আপনার ছেলে যে বিদেশে ডাক্তারি পড়তে গেছে এসব কোনো কিছু আমি বিশ্বাস করি না। আপনার বয়স তো পঞ্চাশ, আমি একদমই বিশ্বাস করি না ডাক্তারবাবু। আপনি সমস্ত কিছু আপনি আমাকে মিথ্যা কথা বলছেন, তাই না ডাক্তারবাবু?
আপনাদের গ্রামে আমি ডাক্তারি করতে এসেছি আর আপনি আমাকে বলছেন আমি মিথ্যে কথা বলছি। মিথ্যে দিয়ে কোনোদিন সম্পর্ক তৈরি হয় না, এটা আপনাকে কি বোঝাতে হবে ভালো করে? আমি যেটুখানি কথা বলছি সেটুখানি আপনাকে সব কথা ঠিক কথা বলছি, বুঝতে পেরেছেন? আমি আপনাকে একদম মিথ্যে কথা বলছি না। আপনার যদি বিশ্বাস হয় না, আমি কি আমার বউকে একবার ফোন করবো? তাহলে হয়তো নিশ্চয়ই আপনার বিশ্বাস হবে।
এই রে, বউটাকে ফোন করবে আবার বলছে। না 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 না, থাক থাক, থাক ডাক্তারবাবু, আমি বিশ্বাস করেছি আপনার বিয়ে হয়ে গেছে। বলছিলাম যে আমার মেয়েটা তাহলে কি হবে? আপনার কথা ভেবে ভেবে কি ও শেষ হয়ে যাবে নাকি কি হবে একটুখানি পরিষ্কার করে বলে দিন, তাহলে আমি ওকে সেটা দেখি বুঝিয়ে যদি একটুখানি বোঝে আমার মেয়েটা। আমার মেয়ে তো আবার আপনাকে যা ভালোবাসে, আপনাকে ছাড়া তো আমার মেয়ে কাউকে বিয়ে টিয়ে করতে চাইছে না, সেই জন্যই বলছিলাম যে এবারে আমি ওকে কি করে বোঝাবো, আপনি সব ব্যবস্থা করে দিন, আমাকে বলে দিন। আপনি একজন বাবা হয়ে আপনার মেয়েকে বোঝাতে পারবেন না? তখনও জানতো আমি অবিবাহিত, এখনো জানবে আমি বিবাহিত, বুঝতে পেরেছেন? তাহলে ওর মন থেকে আমি আস্তে আস্তে মুছে যাব। তাহলে আপনার মেয়েকে বিয়ে দিতে আপনার সুবিধা হবে। আপনি এখন বাড়িতে যান, গিয়ে আপনি আপনার মেয়েকে ভালো করে বোঝান, বুঝতে পেরেছেন? আপনি যদি না বোঝাতে পারেন তাহলে আমার আর কি করার আছে বলুন? আর আপনি যদি একান্তই বোঝাতে না পারেন তাহলে ওকে কিন্তু আমার একবার চেম্বারে আনবেন, আমি ওকে ভালো করে বুঝিয়ে দেবো, মা এরকম করতে নেই, ঠিক আছে? ও আমার মেয়ের বয়সী, আর আপনি সব কি সম্বন্ধ এনেছেন? ছি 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 ছি। আপনারা হচ্ছেন গরিব মানুষ, আপনাদের এখানে আমি চেম্বার খুলে অনেক আনন্দ পেয়েছি, আপনারা দুটো পয়সা দেন বলে আমার পেট চলে, আর আপনি আপনি কি সব বলছেন? আমি মিথ্যে কথা বলছি না আপনাকে, ঠিক আছে? আপনি বাড়িতে যান, গিয়ে আপনার মেয়েকে ভালো করে বোঝান যে আমি বিবাহিত, আমার বউ আছে, আমার বাচ্চা আছে, আমার ছেলে বিদেশে পড়ছে, এসবগুলো বললে ও আস্তে আস্তে ওর জীবন থেকে আমাকে পুরোপুরি মুছে দেবে। আপনাকে এইসব নিয়ে একদম চিন্তা করতে হবে না, বুঝতে পেরেছেন? ঠিক আছে ঠিক আছে ডাক্তারবাবু, আমি এলাম আমি এলাম।
দূর বাবা, বড়লোক জামাইটা আমার হাতছাড়া হয়ে গেল। ডাক্তার বিয়ে করে ফেলেছে। আরো আগে থেকে আমার ডাক্তারের কাছে আসা উচিত ছিল, যেহেতু আমার একটা মেয়ে আছে। ডাক্তার শালা বসে বসে একদিনে লাখ টাকা ইনকাম করে। আমার মেয়েটা যদি এই ডাক্তারের সাথে বিয়ে হতো তাহলে আমার মেয়েটা পুরো রাজরানীর মতো থাকতো। উফ, আমি আমার লাখ টাকার জামাইকে হাতছাড়া করে ফেললাম। ইস, ডাক্তারের যদি না বিয়ে হয়ে থাকতো তাহলে আমার মেয়ের সাথে আজকে গ্রামের লোককে বলে তুলে নিয়ে গিয়ে মেয়ের সাথে বিয়ে দিয়ে দিতাম। বলতাম আমার মেয়ের জীবন নষ্ট করেছে, আজে বাজে কথা বলে আমার মেয়ের সাথে ডাক্তারের বিয়ে দিয়ে দিতাম। সেটাই আমার হলো না। ধুর, লাখ টাকার জামাইকে আমি হাতছাড়া করে ফেললাম। আমি যদি কোনো রকমে আর কিছুদিন আগে আমার মেয়েটাকে যদি ডাক্তারের গলায় ঝুলিয়ে দিতে পারতাম না একবার, সত্যি কথা আমার সংসারটা পুরো রাজরানীর মতো থাকতো, আর আমার মেয়ের সংসার তো রাজরানীর মতো থাকতো। আমার মেয়ে তো একদম সিংহাসনের উপর বসে পা তুলে শুধু হাওয়া খেত, কোনো কাজই হলো না আমার। ধুর, চলে যাই, থাকা যাবে না ডাক্তারের কাছে, রুগী ভর্তি।
ওরে বাবা, খুব বাঁচা বেঁচে গেছি আমি। যদি গ্রামের লোকরা সবাই মিলে ধরে আমাকে বিয়ে দিয়ে দিত তাহলে আমার আজকে খবর ছিল। বউ তো সেদিক দিয়ে ঝেঁটা নিয়ে আমাকে তাড়া করতো, এদিকে ছেলে সেও তো আমার মতো ডাক্তারি শিখতে গেছে, সে যদি জানতে পারতো যে বাবা এরকম বিয়ে করেছে আমাকে কি না কি ইঞ্জেকশন দিয়ে পুরো মেরেই ফেলতো।
বাবা গড় বাবা, আমি আর কাল থেকে এই চেম্বারে আসবো না। বাবা পালা, এই যে গ্রামের লোক নাকি অন্য কেউ, যাদের সেবা করতে এসেছি তারা আমার বিয়ে দিতে চাইছে। বাবা রে বাবা, আমি এখান থেকে পালাই, না হলে আমাকে যদি আবার ধরে বিয়ে দিয়ে দেয় তাহলে আমার বউয়ের কাছে ঝেঁটা খেতে খেতে আমার জীবন চলে যাবে। না রে বাবা না, এখানে থাকা যাবে না, সব পাত্তারি গুটিয়ে নিয়ে পালা, চ চ পালা।